দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন নবিকুল শিরোমণি আফতাবে নবুওয়াত হাবিবে কিবরিয়া, যিনি মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, সেই রাসূলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন শিরোমণি আফতাবে নবুওয়াত হাবিবে কিবরিয়া, যিনি মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, সেই রাসূলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, আপনারা বড় ধৈর্যের সাথে
সম্মানিত হাজিরিন, আপনারা ধৈর্যের সাথে
রাত্রি প্রায় গভীর, আল্লাহ তাআলা দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে
রাত্রি প্রায় গভীর, আল্লাহ তাআলা দুনিয়ার সকল কাজ থেকে ফারেক করে
দ্বীনি কথা আলোচনা শোনার জন্য এবং আমল করার জন্য এখানে উপস্থিত হয়েছি, ধৈর্যের সাথে বসে আছি।
দ্বীনি কথা আলোচনা শোনার জন্য এবং আমল করার জন্য এখানে ধৈর্যের সাথে বসে আছি।
আল্লাহ তাআলা আমাদের এই বসাকে যেন কবুল আর মঞ্জুর করেন এবং এই বসার উসিলাতে ময়দানে মাহশরে আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমাদের এই বসাকে যেন কবুল আর মঞ্জুর করেন এবং এই বসার উসিলাতে ময়দানে মাহশরে আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
সবাই বলে আমিন।
সবাই বলে আমিন।
মোহতারাম হাজিরিন, কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আখেরাতে শান্তি আর সফলতার জায়গা, চির সুখের জায়গা আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন।
মোহতারাম হাজিরিন, কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আখিরাতে শান্তি আর সফলতার জায়গা, চির সুখের জায়গা আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেন।
মউত কখন কার কখন এসে যায় বলতে পারবে না।
মউত কখন কার কখন এসে যায় বলতে পারবে না।
মানুষ সুস্থ হোক, অসুস্থ হোক, শিশু হোক, কিশোর হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, সুস্থ হোক, অসুস্থ হোক, যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে মানুষ মৃত্যু মুখে পতিত হতে পারে।
মানুষ সুস্থ হোক, অসুস্থ হোক, শিশু হোক, কিশোর হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, যে কোনো অবস্থায়, যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে মানুষ মৃত্যু মুখে পতিত হতে পারে।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
এজন্য আমরা ভাই বলছি, হযরত সাহাবায়ে কেরাম রাত্রিকে রাত কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে 2 রাকাত নামাজে পুরা রাত্রি কাটাইয়া দিয়েছেন।
এজন্য আমরা ভাই হযরত সাহাবায়ে রাত থেকে রাত কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে
আল্লাহু আকবার।
পুরা রাত্রি কাটাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার।
হযরত সাহাবায়ে কেরাম নিজেদের জান মাল উৎসর্গ করে আল্লাহর রাহে দ্বীনকে জিন্দা করার জন্য জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে রাত্রি কাটাইয়াছেন।
হযরত সাহাবায়ে কেরাম নিজেদের জান মাল উৎসর্গ করে আল্লাহর রাহে দ্বীনকে জিন্দা করার জন্য জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে
এজন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহ তাআলা কুদরতি নজরে আমাদের দিকে তাকাইছেন বিধায় আমরা এখানে বসতে পারছি।
আল্লাহ তাআলা কুদরতি নজরে আমাদের দিকে তাকাইছেন বিধায় আমরা এখানে বসতে পারছি।
কি বলেন, ঠিক কিনা? আজ কত মানুষ আরামের নিদ্রায় শুয়ে আছে, তাদের সৌভাগ্য হয় নাই।
কি বলেন, ঠিক কিনা? মানুষ আরামের নিদ্রায় শুয়ে আছে, তাদের সৌভাগ্য হয় নাই।
এজন্য মৃত্যু যখন আসবে, মালাকুল মউত যখন আসবে, কেউ টাকা দিয়ে, ঘুষ দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে ফিরিয়ে দিতে পারবে না।
মৃত্যু যখন আসবে, মালাকুল মউত যখন আসবে, কেউ টাকা দিয়ে, ঘুষ দিয়ে, পয়সা দিয়ে, সম্পদ দিয়ে ফিরিয়ে দিতে পারবে না।
আর বলতে পারবে না যে একটু সময় পরে আসো, বা একদিন বা দুই দিন বা 6 মাস কি একটা ঘন্টা পরে আসো।
আর বলতে পারবে না যে একটু সময় পরে আসো, বা একদিন বা দুই দিন বা 6 মাস কি একটা ঘন্টা পরে আসো।
কি বলেন, আজরাইল কি ফিরে যাবে?
কি বলেন, আজরাইল ফিরে যাবে?
যাবেন। এজন্য বলছেন আল্লাহর এক ওলি, জব মালাকুল মাউতা বেগা, জব মালাকুল মাউতা বেগা তোমারে সামনে, তুমকো মহলত হর না দেঙ্গে লোভ হেলানে কে লিয়ে।
যাবেন। এজন্য বলছেন আল্লাহর এক ওলি, জব মালাকুল মাউত বেগা, জব মালাকুল মাউত বেগা সামনে, তুমকো মহলত লোভ হেলানে কে লিয়ে।
যখন মালাকুল মাউত আজরাইল আসবে ভাইজান,
যখন মালাকুল মউত আজরাইল আসবে ভাইজান,
ঠোঁটকে একটু নড়াচড়া করবে, এতটুকু সময় তাকে দেখে দেওয়া হবে না।
ঠোঁটকে একটু নড়াচড়া করবে, এতটুকু সময় তাকে দেখে দেওয়া হবে না।
মাল দৌলত এলম হাসমত কুছ নেহি কামায়েগা, জব মালাকুল মাউত আবেগা গর্দন পাকড় লে যায়েগা।
মাল দৌলত ইলম হাসমত কুছ नहीं কামায়েগা, জব মালাকুল মউত আবেগা, গর্দন পকড় লে जाएगा।
ও আমার যুবক ভাইরা, ও আমার বাপজানেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর ওলি বলেন, মাল ও দৌলত এলম হাসমত কুছ নেহি কামায়েগা।
ও আমার যুবক ভাইরা, ও আমার বাপজানেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর ওলি বলেন, মাল দৌলত ইলম হাসমত কুছ नहीं কামায়েগা।
মাল দৌলত সম্পদ টাকা পাহাড়ের গাড়ি বাড়ি গাড়ি পাহাড় পর্বত, ও আমার বন্ধুরা, যত কিছুরই মালিক হই না কেন, যখন মালাকুল মউত আসবে তা আমার গর্দানকে পাকড়াও করে মালাকুল মউত দুনিয়া থেকে নিয়ে যাবে, লাশ হয়ে পড়ে থাকবে, কে ওই লাশের কাছে যাইতে সাহস পাবে না।
মাল দৌলত সম্পদ টাকা পাহাড়ের গাড়ি বাড়ি গাড়ি পাহাড় পর্বত, আমার বন্ধুরা যত কিছু মালিক হই না কেন, যখন মালাকুল মউত আসবে আমার গর্দানকে পাকড়াও করে মালাকুল মউত দুনিয়া থেকে নিয়ে যাবে, লাশ হয়ে পড়ে থাকবে, কে ওই লাশের কাছে যাইতে সাহস পাবে না।
মাকে বলবে তোমার সন্তান মারা গেছে, একদিন তোমার সন্তানদের কাছে থাকো।
মাকে বলবে তোমার সন্তান মারা গেছে, একদিন তোমার আর সন্তানদের কাছে থাকো।
স্ত্রীকে বলা হবে এত ভালোবাসার মানুষ আজকে মারা গেছে, দুই একদিন তুমি তোমার স্বামীর কাছে শুয়ে থাকো।
স্ত্রীকে বলা হবে এত ভালোবাসার মানুষ আজকে মারা গেছে, তুমি তোমার স্বামীর কাছে শুয়ে থাকো।
ও ভাইজান, ভয় করবে থাকতে একা একা ওই মৃত লাশের কাছে, সন্তান হোক আর বাপ হোক আর মা হোক, কেউ ওই মা বাবা মারা গেলে তাকে বললেও সে থাকতে সাহস পাবে না।
ও ভাইজান, ভয় করবে থাকতে একা একা ওই মৃত লাশের কাছে, সন্তান হোক আর বাপ হোক আর মা হোক, ওই মা বাবা মারা গেলে তাকে বললেও সে থাকতে সাহস পাবে না।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দিছে, সীমিত হায়াত দিয়ে দুনিয়ার জগতে প্রেরণ করেছে ভাইজান, এই জগৎ ছেড়ে আমাদের পরজগতে চলে যেতে হবে।
এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে হায়াত দিছে, সীমিত হায়াত দিয়ে দুনিয়ার জগতে প্রেরণ করেছে ভাইজান, এই জগৎ ছেড়ে আমাদের পরজগতে চলে যেতে হবে।
দুনিয়ার বীর পহলোয়ান বাহাদুরেরা, কত রাজা বাদশাহ দুনিয়া থেকে চলে গেছে, আমাদের আপনারও দুনিয়া থেকে চলে যেতে হবে।
দুনিয়ার বীর পহলোয়ান বাহাদুরেরা, কত রাজা বাদশাহী দুনিয়া থেকে চলে গেছে, আমাদের আপনারও দুনিয়া থেকে চলে যেতে হবে।
সারা দুনিয়ার বাদশাহ,
সারা দুনিয়ার বাদশা,
আজ আমাদের দেশের বাদশাহ, ভারতের একজন বাদশাহ, আমেরিকানের একজন বাদশাহ, লন্ডনের একজন বাদশাহ থাকে, কিন্তু ভাইজান এই পৃথিবীর সারা পৃথিবীর বাদশাহী করে গেছিল চারজন, তার ভিতরে দুইজন হলো মুসলমান, দুইজন হলো কাফের।
আজ আমাদের দেশের বাদশা, ভারতের একজন বাদশা, আমেরিকানের একজন বাদশা, লন্ডনের একজন বাদশা থাকে, কিন্তু ভাইজান এই পৃথিবীর সারা পৃথিবীর বাদশাহী করে গেছিল চারজন, তার ভিতরে দুইজন হলো মুসলমান, দুইজন হলো কাফের।
সারা পৃথিবীর বাদশাহী করে গেছে।
সারা পৃথিবীর বাদশাহী করে গেছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম মুসলমানদের ভিতরে উনি পয়গাম্বর ছিলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম মুসলমানদের ভিতরে উনি পয়গম্বর ছিলেন।
হযরত জিলকারনাইন উনি সারা পৃথিবীর বাদশাহী করে গেছেন।
হযরত যুলকারনাইন উনি সারা পৃথিবীর বাদশাহী করে গেছেন।
পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, উত্তর মেরু থেকে নিয়ে দক্ষিণ মেরু পর্যন্ত পুরা বাউন্ডারি তাদের শাসন ক্ষমতা ছিল।
পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত, উত্তর মেরু থেকে নিয়ে দক্ষিণ মেরু পর্যন্ত পুরা বাউন্ডারি তাদের শাসন ছিল।
হযরত উযাইর আলাইহিস সালাম 1600 বছর উনি জীবিত ছিলেন,
হযরত উযাইর আলাইহিস সালাম 1600 বছর উনি জীবিত ছিলেন,
গোটা পৃথিবীর রাজত্ব করেছেন।
গোটা পৃথিবীর রাজত্ব করেছেন।
তাকে আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ একটা ঘোড়া দান করেছিল ভাইজান।
তাকে আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ একটা ঘোড়া দান করেছিল ভাইজান।
ওই ঘোড়ায় একটা এক এক কদমে ওই ঘোড়াটা 12,000 মাইল অতিক্রম করতে পারত।
ওই ঘোড়ায় একটা এক কদমে ওই ঘোড়াটা 12,000 মাইল অতিক্রম করতে পারত।
বলুন আল্লাহু আকবার।
বলুন আল্লাহু আকবার।
এক এক কদমে 12,000 মাইল অতিক্রম করতে পারত।
এক এক কদমে 12,000 মাইল অতিক্রম করতে পারত।
এইরকম একটা ঘোড়া মজেজা স্বরূপ আল্লাহ তাআলা হযরতে জিলকার নাইন বাদশাকে দিয়েছিলেন।
এইরকম একটা ঘোড়া মুজিজা স্বরূপ আল্লাহ তাআলা হযরত জিলকারনাইন বাদশাকে দিয়েছিল।
ওই জিলকার নাইন বাদশা ওই ঘোড়ার উপর সওয়ার হইয়া ভাইজান সারা পৃথিবীকে দুইবার সফর করেছে।
ওই জিলকারনাইন বাদশা ওই ঘোড়ার উপর সওয়ার হইয়া ভাইজান সারা পৃথিবীকে দুইবার সফর করেছে।
আমার বলার উদ্দেশ্য, এত বড় বাদশা 1600 বছর হায়াত পেয়েছিলেন, গোটা পৃথিবী শাসন করেছেন।
আমার বলার উদ্দেশ্য, এত বড় বাদশা 1600 বছর হায়াত পেয়েছিলেন, গোটা পৃথিবী শাসন করেছেন, আর এই বাদশা জিলকারনাইন এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে কিনা।
আর এই বাদশা জিলকারনাইনও এই দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে কিনা। এজন্য ভাইজান, দুনিয়ার জিন্দেগি, ক্ষণিকের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি শুরু আছে কিন্তু শেষ নাই।
এজন্য ভাইজান, দুনিয়ার জিন্দেগি, ক্ষণিকের জিন্দেগি, আখিরাতের জিন্দেগি শুরু আছে কিন্তু শেষ নাই।
ওই জিন্দেগির সুখ আর শান্তি পাইতে হলে ভাইজান আমাকে দুনিয়াতে নেক আমল করতে হবে, ইমানের বলে বলিয়ান হইয়া আল্লাহ তাআলাকে মানতে হবে।
ওই জিন্দেগির সুখ আর শান্তি পাইতে হলে ভাইজান আমাকে দুনিয়াতে নেক আমল করতে হবে, ইমানের বলে বলিয়ান হইয়া আল্লাহ তাআলাকে মানতে হবে।
আল্লাহ তাআলার বাণী, ফামাল যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ তাআলার বাণী, আমাল
আল্লাহ তাআলা বলেন, যেই
আল্লাহ তাআলা বলেন,
ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই ব্যক্তি হলো আসল কামিয়াব।
যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, সেই ব্যক্তি হলো আসল কামিয়াব।
আজকে এখানে মহিলা মাদ্রাসা, এখানে ছেলেদের হাফজ মাদ্রাসা।
আজকে এখানে মহিলা মাদ্রাসা, এখানে ছেলেদের হাফজ মাদ্রাসা।
আজকে যদি আমাদের মেয়েদেরকে দিনদার বানাই ভাইজান, আজকে আমরা বলি আমাদের শান্তি নাই।
আজকে যদি আমাদের মেয়েদেরকে দিনদার বানাই ভাইজান, আজকে আমরা বলি আমাদের শান্তি নাই।
কিসের টাকাওয়ালা, কিসের কোটিপতি, কিসের সম্পদশালী, বিতর্গত খবর নিয়ে দেখা যায় আমি পেরেশানিতে ভুগতেছি, বলেন ঠিক কিনা?
কিসের টাকাওয়ালা, কিসের কোটিপতি, কিসের সম্পদশালী, বিতর্গত খবর নিয়ে দেখা যায় আমি পেরেশানিতে ভুগতেছি, বলেন ঠিক কিনা?
বহুত খবর নিয়ে দেখা যায়।
বহুত খবর নিয়ে দেখা যায়।
আমি বড় এক মাদ্রাসার মোহতামিম, খতিব, অনেকেই টাকাওয়ালারা মাঝে মাঝে আইসা অফিসে আইসা বলে, হুজুর এই পেরেশানিতে আছে।
আমি বড় এক মাদ্রাসা মুহতামিম, খতিব, অনেকে টাকাওয়ালারা মাঝে মাঝে আইসা অফিসে আইসা বলে, এই পেরেশানি
বলি যে আপনি পেরেশানি থাকবেন কেন, কোটি কোটি টাকা, ছেলে বিদেশ থাকে, হ্যাঁ আপনি তো পেরেশানি হওয়ার কথা না।
বলি যে আপনি পেরেশানি থাকবেন কেন, কোটি কোটি টাকা, ছেলে বিদেশ থাকে,
চোখের পানি ছেড়ে দেয়, গোপনে গোপনে, অফিসের মধ্যে কোনো লোক থাকে না, তখন আস।
কথা না, পানি ছেড়ে দেয়, গোপনে গোপনে, অফিসের মধ্যে কোনো লোক থাকে না, তখন আর
কি জন্য ভাই? আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার বোনকে দিনদার বানায়।
ভাই, আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার বোনকে দিনদার বানায়।
যদি দিনদার বানাইতে পারি তাহলে আমার ওই কন্যার পেটে থেকে, আমার ওই মা বোনের পেট থেকে দিনদার সন্তান জন্মিবে।
যদি দিনদার বানাইতে পারি তাহলে আমার ওই কন্যার পেটে থেকে, আমার ওই মা বোনের পেট থেকে দিনদার সন্তান জন্মিবে।
ওই দিনদার সন্তান যখন নামাজ পড়বে, রোজা রাখবে, সৎভাবে চলবে, ওই সন্তানের কারণে আপনার উপর সুখ শান্তি আল্লাহর পক্ষ থেকে আসবে।
ওই দিনদার সন্তান যখন নামাজ পড়বে, রোজা রাখবে, সৎভাবে চলবে, ওই সন্তানের কারণে আপনার উপর সুখ শান্তি আল্লাহর পক্ষ থেকে আসবে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আফ্রিকা মহাদেশের
আফ্রিকা মহাদেশে
এক বহুত বড় আল্লাহর ওলি এবং বহুত বড় আলেম, উনি তার সাগরেদদেরকে নিয়ে মরু এলাকা সফর করতেছেন।
এক বহুত বড় আল্লাহর ওলি এবং বহুত বড় আলেম, উনি তার শাগরেদদেরকে নিয়ে মরু এলাকা সফর করতেছে।
সফর করতে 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 এমন এক জায়গায় গেছে, ওখানে পানি নাই, নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে।
সফর করতে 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 এমন এক জায়গায় গেছে, ওখানে পানি নাই, নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে।
ছাত্ররা বলতেছে, হুজুর নামাজের টাইম হয়ে গেছে, তো এখন তো নামাজ পড়তে হবে,
ছাত্ররা বলতেছে, হুজুর নামাজের টাইম হয়ে গেছে, এখন তো নামাজ পড়তে হবে,
এখন অজুর পানি পাবো কোথায়?
এখন ওজুর পানি পাবো কোথায়?
আর পানি না পাইলে তায়াম্মুম করে নামাজ পড়তে হয়।
আর পানি না পাইলে তায়াম্মুম করে নামাজ পড়তে হয়।
তো হুজুর বলতেছেন, দেখো একটু সামনের দিকে গিয়া দেখো একটু পানির ব্যবস্থা হয় কিনা, এখনো তো একটু সময় আছে।
হুজুর বলতেছেন, দেখো একটু সামনের দিকে গিয়ে দেখো একটু পানির ব্যবস্থা হয় কিনা, এখনো তো একটু সময় আছে।
তো সামনের দিকে দেখতেছে কিছু কিছু পাখি উঠতেছে।
সামনের দিকে দেখতেছে কিছু কিছু পাখি উঠতেছে।
তো পাখি যেখানে ওরে মরু এলাকায় বুঝতে হবে যে ওখানে কিছু পানির ব্যবস্থা সম্ভবত আছে।
পাখি যেখানে ওরে মরু এলাকায় বুঝতে হবে যে ওখানে কিছু পানির ব্যবস্থা সম্ভবত আছে,
তো সামনের দিকে আগায় গেছে, দেখতেছে হ্যাঁ আসলে একটা কূপ, কুয়া যাকে বলে, ওই কূপে কূপ আছে, কিন্তু কূপের পাশে কোনো রশিও নাই, কোনো বালতিও নাই, কি দা পানি উঠাইবে?
তো সামনের দিকে দেখতেছে, হ্যাঁ আসলে একটা কূপ, ওই কূপে কূপের পাশে কোনো রশিও নাই, কোনো বালতিও নাই, কি দা পানি উঠাইবে?
পাশে যেরকম এখানে আমি ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন, পাশে দেখা যায় যে কোনো বিল্ডিং যদি থাকে বা পাশের বাড়ি থাকে, তো তারা দেখে এখানে ওই যে ওখানে একটা কূপ আছে, কূপের পাশে লোকজন দেখা যায়।
পাশে যেরকম এখানে আমি ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন, পাশে দেখা যায় যে কোনো বিল্ডিং যদি থাকে বা পাশের বাড়ি থাকে, তো তারা দেখে এখানে ওখানে একটা কূপ আছে, পাশে লোকজন দেখা যায়।
তো ওনারা ওই কূপের পাশে ঘোরাফেরা করতেছে যে দেখি কোনো রশি বা বালতি আছে কিনা।
তো ওনারা ওই কূপের পাশে ঘোরাফেরা করতেছে যে দেখি কোনো রশি বা বালতি আছে কিনা।
তো পাশের বাড়ি থেকে এক 7 বছরের একটা কন্যা সন্তান, ওই মেয়েটা চলে আসছে, আইসা বলতেছে, মান আনতুম, আপনারা কারা?
তো পাশের বাড়ি থেকে এক 7 বছরের একটা কন্যা সন্তান, ওই মেয়েটা এসে বলতেছে,
বিশেষ করে যিনি শায়েখ ওনাকে বলতেছে,
আপনারা কারা? বিশেষ করে যিনি শায়েখ ওনাকে বলতেছে, মান আনতা, আপনি কে?
মান আনতা, আপনি কে? তখন শায়েখ বলতেছে, ইকুয়াল নাস সুলাইমান আজ-জাজুরি।
তখন শায়েখ বলতেছে, জাজুরি।
শায়েখ বলতেছে যে আমাকে লোকেরা বলে সোলাইমান জাজুরি।
শায়েখ বলতেছে যে আমাকে লোকেরা বলে সুলাইমান জাজুরি।
আল্লাহর ওলি নিজেই তো বলতে পারতো যে আমার নাম সোলাইমান জাজুরি।
আল্লাহর ওলি নিজেই তো বলতে পারতো যে আমার নাম সুলাইমান জাজুরি, লোকেরা বলে আমাকে সুলাইমান জাজুরি।
তারা বলতেছে লোকেরা বলে আমাকে সোলাইমান জাজুরি। তার মানে এ কথার দ্বারা একটা সবক বা শিক্ষা যে যারা নামি দামি লোক, কেউ যদি অপরিচিত লোক জিজ্ঞাসা করে যে আপনি কে, তখন বলে যে আমি অমুক, আমাকে চেনো না।
তার মানে এ কথার দ্বারা একটা সবক বা শিক্ষা যে যারা নামি দামি লোক, কেউ যদি অপরিচিত লোক জিজ্ঞাসা করে যে আপনি কে, বলে যে আমি আমাকে চেনো না।
তার মানে এই কথার ভিতরে অহংকারের কিছু নমুনা পাওয়া যায়, যাতে অহংকার না হয়।
মানে এই কথার ভিতরে অহংকারের কিছু নমুনা পাওয়া যায়, যাতে অহংকার না হয়।
কারণ সোলাইমান জাজুরি আফ্রিকা মহাদেশের ভিতরে একজন উল্লেখযোগ্য বহুত বড় আলেম এবং ওলি নামে পরিচিত।
সুলাইমান জাজুরি আফ্রিকা মহাদেশের ভিতরে একজন উল্লেখযোগ্য বহুত বড় আলেম এবং ওলি নামে পরিচিত।
এই জন্যে যদি বলে আমি সোলাইমান জাজুরি, তাহলে অহংকার আসে।
যদি বলে আমি সুলাইমান জাজুরি, তাহলে অহংকার আসে।
এটার দিকে চিন্তা করে আর লক্ষ্য করে উনি বলছে লোকেরা আমাকে সোলাইমান জাজুরি বলে।
এটার দিকে চিন্তা করে বলছে লোকেরা আমাকে সুলাইমান জাজুরি, কিরকম আল্লাহ বলা, কত গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেছেন তারা।
কিরকম আল্লাহ বলা, কত গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেছেন তারা। বলতেছিলাম তো সোলাইমান জাজুরি
বলতেছিলাম তো সুলাইমান জাজুরি
উনি যখন বলছে আমার নাম সোলাইমান জাজুরি, লোকেরা আমাকে সোলাইমান জাজুরি বলে।
উনি যখন বলছে আমার নাম সুলাইমান জাজুরি, লোকেরা আমাকে সুলাইমান জাজুরি বলে।
তো তারপরে বলতেছে মা, সোলাইমান জাজুরি বলতেছে মা, কথা আমি তোমার সাথে পরে বলবো, এখন তো নামাজের সময় হয়েছে, নামাজের সময় চলে যেতেছে, তুমি একটু বালতি আর একটা রশির ব্যবস্থা করে দাও, আমরা এখান থেকে কূপ থেকে পানি উঠায়া ওযু করে নামাজ পড়ব।
তো তারপরে বলতেছে মা, সুলাইমান জাজুরি বলতেছে মা, কথা আমি তোমার সাথে পরে বলবো, এখন তো নামাজের সময় হয়েছে, নামাজের সময় চলে যাইতেছে, তুমি একটু বালতি আর একটা রশির ব্যবস্থা করে দাও, আমরা এখান থেকে পানি উঠায়া উজু করে নামাজ পড়বো।
যখন সোলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি ওই কন্যা সন্তানকে বলছে, কন্যা রে মা, তুমি একটু পানির ব্যবস্থা করার জন্য একটা রশি বা বালতি তোমার বাড়ির থেকে বা প্রতিবেশীর বাড়ির থেকে এনে দাও।
যখন সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি ওই কন্যা সন্তানকে বলছে, কন্যা রে মা, তুমি একটু পানির ব্যবস্থা করার জন্য একটা রশি বা বালতি তোমার বাড়ির থেকে বা প্রতিবেশীর বাড়ির থেকে এনে দাও।
বলার সাথে সাথে ওই 7 বৎসরের কন্যা কূপের চতুর্দিকে তিনটা চক্কর দিছে।
বলার সাথে সাথে ওই 7 বছরের কন্যা কূপের চতুর্দিকে তিনটা চক্কর দিছে।
যে তিনটা চক্কর দেওয়ার পরে সামান্য একটা থুতু নিক্ষেপ করেছে।
যে তিনটা চক্কর দেওয়ার পরে সামান্য একটা থুতু নিক্ষেপ করেছে।
থুতু নিক্ষেপ করার সাথে সাথে ওই মেয়েটা থুতু নিক্ষেপ করিয়া বাড়ির দিকে দৌড় দিয়েছে।
থুতু নিক্ষেপ করার সাথে সাথে ওই মেয়েটা থুতু নিক্ষেপ করিয়া বাড়ির দিকে দৌড় দিয়েছে, দৌড় দিয়েছে।
কি আজীব কারামতি!
কি আজীব কারামতি!
যখন থুতু নিক্ষেপ করেছে, থুতু নিক্ষেপ করে যখন দৌড় দিয়েছে, শায়েখ সোলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে, হায় হায়, পানির ভিতরে একটু থুতু নিক্ষেপ করার সাথে সাথে পানি কূপের পানিগুলো বিড়বিড় করিয়া উপর পর্যন্ত উঠে গেছে।
যখন থুতু নিক্ষেপ করেছে, থুতু নিক্ষেপ করে যখন দৌড় দিয়েছে, শায়েখ সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে, হায় হায়, পানির ভিতরে একটু থুতু নিক্ষেপ করার সাথে সাথে পানি কূপের পানিগুলো বিড়বিড় করিয়া উপর পর্যন্ত উঠে গেছে।
বলুন সুবহান।
বলুন
সুলাইমান জাজুরি আশ্চর্য হয়ে গেছে, সাথীদেরকে বলতেছে, সাগরেদদেরকে বলতেছে, বাবারা, লোকেরা আমাকে আল্লাহর ওলি মনে করে, আমাকে বহুত বড় আলেম মনে করে, কিন্তু আমি তো এইরকম কখনো কেরামতি প্রকাশ করতে পারি নাই।
সুলাইমান জাজুরি আশ্চর্য হয়ে গেছে। সাথীদেরকে বলতেছে, সাগরেদদেরকে বলতেছে, বাবারা, লোকেরা আমাকে আল্লাহর ওলি মনে করে, আমাকে বহুত বড় আলেম মনে করে, কিন্তু আমি তো এইরকম কখনো কেরামতি প্রকাশ করতে পারি নাই।
আর 7 বছরের একটা কন্যা সন্তান কি যেন পরে 7-3টা চক্কর দিয়ে সামান্য একটু থুতু নিক্ষেপ করলো, আর করার সাথে সাথে পানিগুলো বিড়বিড় করিয়া কূপ পর্যন্ত উঠে গেছে।
আর 7 বছর একটা কন্যা সন্তান কি যেন পরে 7-3টা চক্কর দিয়ে সামান্য একটু থুতু নিক্ষেপ করলো, আর করার সাথে সাথে পানিগুলো বিড়বিড় করিয়া কূপ পর্যন্ত উঠে গেছে।
যাও রহস্য পরে জানবো, তোমরা তাড়াতাড়ি এই পানি দিয়ে ওযু করো।
যাও রহস্য পরে জানবো, তোমরা তাড়াতাড়ি এই পানি দিয়ে ওযু করো।
রশি লাগলো না, বালতি লাগলো না, পানি যখন উপর পর্যন্ত উঠে গেছে ওই পানি দিয়ে ওযু গোসল সেরে এবং তৃপ্তি সহকারে খেয়ে নামাজ আদায় করার পরে সোলাইমান জাজুরি বলতেছে, বাবারা তোমরা এখানে থাকো, তোমাদের যাওয়ার প্রয়োজন নাই।
রশি লাগলো না, বালতি লাগলো না, পানি যখন উপর পর্যন্ত উঠে গেছে ওই পানি দিয়ে ওযু গোসল সেরে এবং তৃপ্তি সহকারে খেয়ে নামাজ আদায় করার পরে সুলাইমান জাজুরি বলতেছে, বাবারা তোমরা এখানে থাকো, তোমাদের যাওয়ার প্রয়োজন নাই।
যেই 7 বছরের একটা কন্যা সন্তান একটু থুতু নিক্ষেপ করার কারণে পানি উপর পর্যন্ত উঠে গেছে, এই মেয়ে সাধারণ মেয়ে নয়, এই মেয়ের রহস্য আমি জানার জন্য তার বাড়িতে আমি নিজেই যাব।
যে 7 বছরের একটা কন্যা সন্তান একটু থুতু নিক্ষেপ করার কারণে পানি উপর পর্যন্ত উঠে গেছে, এই মেয়ে সাধারণ মেয়ে নয়, এই মেয়ের রহস্য আমি জানার জন্য তার বাড়িতে আমি নিজেই যাব,
সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি ওই কন্যার বাড়িতে গিয়ে ডাকতেছে, মা মা একটু বের হও, তোমাকে কিছু কথা বলবো।
সুলাইমান রহমাতুল্লাহ ওই কন্যার বাড়িতে গিয়ে ডাকতেছে, মা একটু বের হও, তোমাকে কিছু কথা বলবো।
বের হইতেছে না, যখন বারবার বলার পরে বের হয় না, সুলাইমান জাজুরি বলতেছে, আল্লাহে তাল্লাহে, তুমি তাড়াতাড়ি এখানে বের হও, তোমার সাথে কথা আছে।
বের হইতেছে না, যখন বারবার বলার পরে বের হয় না, সুলাইমান জাজুরি বলতেছে, আল্লাহে তাল্লাহে, তুমি তাড়াতাড়ি এখানে বের হও, তোমার সাথে কথা আছে।
আল্লাহর কসম দিয়ে যখন কথা বলছি, আল্লাহর কসম ও কন্যা রে, তুমি দয়া করিয়া একটু বের হয়ে আসো।
আল্লাহর কসম দিয়ে যখন কথা বলছে, আল্লাহর কসম ও কন্যা রে, তুমি দয়া করিয়া একটু বের হয়ে আসো।
7 বছরের কন্যা বের হয়ে এসে যখন তাকে সালাম দিয়েছে, সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, মা, হয়তো তুমি আমার নাম তোমার আব্বার কাছে বা প্রতিবেশীর কাছে শুনেছো।
7 বছরের কন্যা বের হয়ে এসে যখন তাকে সালাম দিয়েছে, সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ বলতেছে, মা, হয়তো তুমি আমার নাম তোমার আব্বার কাছে বা প্রতিবেশীর কাছে শুনেছ।
ওই 7 বছরের কন্যা বলতেছে, হ্যাঁ হে আল্লাহর ওলি সুলাইমান জাজুরি, আপনার নাম আমার আব্বার মুখে বারবার শুনেছি যে আমাদের আফ্রিকা মহাদেশের ভিতরে আল্লাহর ওলি একজন আছে, তার নাম হইল সুলাইমান জাজুরি।
7 বছরের কন্যা বলতেছে, হ্যাঁ, হে আল্লাহর ওলি সুলাইমান জাজুরি, আপনার নাম আমার আব্বার মুখে বারবার শুনেছি যে আমাদের আফ্রিকা মহাদেশের ভিতরে আল্লাহর ওলি একজন আছে, তার নাম হইল সুলাইমান জাজুরি।
আপনাকে দেখি নাই, নাম শুনছি, তবে এখন বলেন আপনি কি উদ্দেশ্যে আমাকে ডাকছেন?
আপনাকে দেখি নাই, নাম শুনছি, এখন বলেন আপনি কি উদ্দেশ্যে আমাকে ডাকছেন?
তো সুলাইমান জাজুরি বলতেছে, মা, তোমাকে আমি ডেকেছি যে তোমার কাছে আমি রশি চাইলাম, বালতি চাইলাম, তুমি রশি বালতি না দিয়ে কূপের চতুর্দিকে তিনটা চক্কর মারলা আর একটু থুতু নিক্ষেপ করে বাড়ির দিকে দৌড় দিয়েছো।
তো সুলাইমান জাজুরি মা, তোমাকে আমি ডেকেছি যে তোমার কাছে আমি রশি চাইলাম, বালতি চাইলাম, তুমি রশি বালতি না দিয়ে কূপের চতুর্দিকে তিনটা চক্কর মারলা আর একটু থুতু নিক্ষেপ করে বাড়ির দিকে দৌড় দিয়েছো।
তোমার দৌড় দেওয়ার সাথে সাথে আমি দেখি পানিগুলা বিড় বিড় করিয়া উপর পর্যন্ত উঠে গেছে।
তোমার দৌড় দেওয়ার সাথে সাথে আমি দেখি পানিগুলা বিড় বিড় করিয়া উপর পর্যন্ত উঠে গেছে।
মা তুমি কি পড়লা?
মা তুমি কি করলা?
আর ওই পানি উপর পর্যন্ত উঠে গেল।
আর ওই পানি উপর পর্যন্ত উঠে গেল।
আজ পর্যন্ত আমি তো এইরকম কোনো কেরামতি কখনো দেখতে পারি নাই।
আজ পর্যন্ত আমি তো এইরকম কোন কেরামতি কখনো দেখতে পারি না।
একটু মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাইজান একটু সামনের দিকে একটু আগায় আসি, সবাই গায়ে গায়ের সাথে মিলা বসি, একটু জিকির করি।
ভাইজান একটু সামনের দিকে আসি, সবাই গায়ে গায়ের সাথে বসি, একটু জিকির করি।
কারণ জিকিরের দ্বারা আল্লাহ তাআলা জবান, যারা জিকির করতে করতে জবান তরুতাজা রাখবে, ময়দানে মাহশরে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে।
কারণ জিকিরের দ্বারা আল্লাহ তাআলা জবান, যারা জিকির করতে করতে জবান পুরুত রাখবে, ময়দানে মাহশরে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে।
বলুন সুবহানাল্লাহ। এটা নগদ মেডিসিন অন্তরের জন্য, অন্তরের ময়লা দূর করার জন্য।
বলুন সুবহানাল্লাহ। এটা নগদ মেডিসিন অন্তরের জন্য, অন্তরের ময়লা দূর করার জন্য।
এজন্য নগদ একটু জিকির করি, মহব্বতের সাথে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এজন্য নগদ জিকির করি, মহব্বতের সাথে করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জবান খুলে। ও আমার ভাইজান, জবান আল্লাহ তাআলা দিয়েছে।
জোরে জবান খুলে। ও আমার ভাইজান, জবান আল্লাহ তাআলা দিয়েছে।
আজ কত মানুষ প্যারালাইসিস হয়ে বসে আছে, শুয়ে আছে, মুখ নড়াইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, লালা পড়ে।
আজ কত মানুষ প্যারালাইসিস হয়ে বসে আছে, শুয়ে আছে, মুখ নড়াইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না, লালা পরে।
ও ভাইজান, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু মানুষ যদি একটু বেশি পরিচালনা করে হাত ব্যথা হয়ে যায়, পা দিয়ে একটু হাঁটলে পা ব্যথা হয়ে যায়।
ও ভাইজান, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু মানুষ যদি একটু বেশি পরিচালনা করে হাত ব্যথা হয়ে যায়, পা দিয়ে একটু হাঁটলে পা ব্যথা হয়ে যায়।
ও ভাইজান, জবান আল্লাহ তাআলা এমন কুদরতি ভাবে বানাইছেন, সারাদিন যদি মুখ চালনা করেন এই মুখ ব্যথাও হয় না, ক্লান্ত হয় না।
ও ভাইজান, জবান আল্লাহ তাআলা এমন কুদরতি ভাবে বানাইছেন, সারাদিন যদি মুখ চালনা করেন এই মুখ ব্যথাও হয় না, ক্লান্ত হয় না।
এটা কিসের জন্য? যাতে বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করবে, জিকির আজগার করবে, আল্লাহ তাআলাকে ডাকবে।
এটা কিসের জন্য? যাতে বান্দা কোরআন শরীফ তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, আল্লাহ তাআলাকে ডাকবে।
এজন্য ভাই, জবানকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে বানাইছেন।
এজন্য ভাই, জবানকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে বানাইছেন।
জবান যতই আপনি পরিচালনা করেন, জবানে জিহ্বা ব্যথাও হয় না, ক্লান্তিও হয় না।
জবান যতই আপনি পরিচালনা করেন, জবানে জিহ্বা ব্যথাও হয় না, ক্লান্তিও হয় না।
এজন্য একটু মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
উতর কর হিরা সে শুয়ে কম আয়া আর এক নসখায়ে কিমিয়া সতলায়া লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাইজান বলতেছিলাম,
ভাইজান বলতেছিলাম,
যখন ওই মেয়েকে বলেছে তুমি কি পড়লে আর কি একটু থুতু নিক্ষেপ করলে পানি উপর পর্যন্ত উঠে গেল।
যখন ওই মেয়েকে বলেছে তুমি কি পড়লে আর কি একটু থুতু নিক্ষেপ করলে পানি উপর পর্যন্ত উঠে গেল।
কন্যা বলতেছে, হে আল্লাহর ওলি, আপনার নাম আমার আব্বা বারবার বলেছে, আমি শুনেছি আপনার যে আমি যেই জিনিসটা পরে থুতু নিক্ষেপ করেছি এটা আপনারই দেওয়া আমল, আমার আব্বার কাছ থেকে শুনেছি, আমি তেমন কিছু পড়ি নাই, তবে আমি মদিনাওয়ালার উপরে মাত্র কয়েকবার দরুদ পেশ করেছি।
কন্যা বলতেছে, হে আল্লাহর ওলি, আপনার নাম আমার আব্বা বারবার বলেছে, আমি শুনেছি আপনার যে আমি যেই জিনিসটা পরে থুতু নিক্ষেপ করেছি এটা আপনারই দেওয়া আমল, আমার আব্বার কাছ থেকে শুনেছি, আমি তেমন কিছু করি নাই, তবে আমি মদিনাওয়ালার উপরে মাত্র কয়েকবার দরুদ পেশ করেছি।
সুবহানাল্লাহ। কয়েকবার দরুদ পাঠ করেছি আর সেই দরুদ পড়ে আমি থুতু নিক্ষেপ করেছি, যার বরকতে আল্লাহ তাআলা পানি উপর পর্যন্ত উঠায় দিয়েছে।
কয়েকবার দরুদ পাঠ করেছি আর সেই দরুদ পড়ে আমি থুতু নিক্ষেপ করেছি, যার বরকতে আল্লাহ তাআলা পানি উপর পর্যন্ত উঠায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহান।
আমি মদিনাওয়ালার উপর মাত্র কয়েকবার দরুদ শরীফ পড়েছি আর ওই দরুদ পড়ে পানির উপরে নিক্ষেপ করেছি, পানি উপর পর্যন্ত উঠে গেছে।
আমি মদিনাওয়ালার উপর মাত্র কয়েকবার দরুদ শরীফ পড়েছি আর ওই দরুদ পড়ে পানির উপর নিক্ষেপ করেছি, পানি উপর পর্যন্ত উঠে গেছে।
হে আল্লাহর ওলি, দরুদের উপর আমার এত বিশ্বাস, দরুদ ছাড়া আমার ভালো লাগে না, দরুদ ছাড়া আমার ঘুম আসে না, দরুদ ছাড়া আমার খাবার ভালো লাগে না।
হে আল্লাহর ওলি, দরুদের উপর আমার এত বিশ্বাস, দরুদ ছাড়া আমার ভালো লাগে না, দরুদ ছাড়া আমার ঘুম আসে না, দরুদ ছাড়া আমার খাবার ভালো লাগে না।
ভাইজান, 7 বছরের কন্যার যদি দরুদ ছাড়া ভালো লাগে না, দরুদ ছাড়া খাবার ভালো লাগে না, দরুদ ছাড়া ঘুম ভালো লাগে না, তাহলে এখন আমরা মনে করি আমাদের সন্তানেরা, অনেক মা বোনেরা পেটে সন্তান, সন্তানকে নিয়ে ছবি দেখতেছে, নাটক দেখতেছে, বলেন ঠিক কিনা?
ভাইজান, 7 বছরের কন্যার যদি দরুদ ছাড়া ভালো লাগে না, দরুদ ছাড়া খাবার ভালো লাগে না, দরুদ ছাড়া ঘুম ভালো লাগে না, তাহলে এখন আমরা মনে করি আমাদের সন্তানেরা, অনেক মা বোনেরা সন্তানকে নিয়ে ছবি দেখতেছে, নাটক দেখতেছে, বলেন ঠিক কিনা?
অনেক মেয়েরা, ছোট্ট ছোট্ট মেয়েরা আজ ছবি দেখতেছে, নাটক দেখতেছে, মোবাইল দেখতেছে।
অনেক মেয়েরা, ছোট্ট ছোট্ট মেয়েরা আর ছবি দেখতেছে, নাটক দেখতেছে, দেখতেছে।
ও ভাই জানেরা, তাহলে এদের সন্তান দিনদার হবে না ওই দিনদার হবে না বদদিন হবে, একটু চিন্তা করে দেখি।
তাহলে এদের সন্তান দিনদার হবে না, ওই দিনদার হবে না বদদিন হবে, একটু চিন্তা করে দেখি।
এজন্য ভাই জানেরা, আজ আমাদের বিভিন্ন জায়গার মহিলা মাদ্রাসা হয়েছে, ওই মাদ্রাসাগুলোতে আমাদের কন্যা সন্তানকে দিব, দিনদার বানাইব।
এজন্য ভাইজানেরা, আজ আমাদের বিভিন্ন জায়গার মহিলা মাদ্রাসা হয়েছে, ওই মাদ্রাসাগুলোতে আমাদের কন্যা সন্তানকে দিব, দিনদার বানাইব।
তাহলে ওই মেয়ে যখন বড় হবে, বিবাহ হবে, তার পেট থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিনদার সন্তান দিবে।
তাহলে ওই মেয়ে যখন বড় হবে, বিবাহ হবে, তার পেট থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিনদার সন্তান দিবে।
ওই সন্তান আপনার জন্য কোরআনে হাফেজ হয়ে আলেম হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, দুনিয়া থেকে বিদায় হবেন, কবর জগতে যাবেন, কবরে শুয়ে শুয়ে ওই বদলা পাইতে থাকবেন।
ওই সন্তান আপনার জন্য কোরআনে হাফেজ হয়ে আলেম হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, দুনিয়া থেকে বিদায় হবেন, কবর জগতে যাবেন, কবরে শুয়ে শুয়ে ওই বদলা পাইতে থাকবেন।
আল্লাহ তাআলা ওই বদলা অনুযায়ী আল্লাহ তাআলা চির সুখের জায়গা জান্নাত দিয়ে দেবেন।
আল্লাহ তাআলা ওই বদলা অনুযায়ী আল্লাহ তাআলা চির সুখের জায়গা দিয়ে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরা,
আমার
আর একটি মেয়ের কথা আমি শুনতেছি, বলতেছি, একটু ধৈর্য সহকারে শুনি রে ভাইজান, কারণ দুনিয়া কষ্টের জায়গা, যারা কষ্ট করে ইবাদত বন্দেগী করবে, এই যে কোরআন হাদিসের কথা বলা হইতেছে, হাদিসে আছে যে ব্যক্তি কোরআন হাদিসের কথা শুনবে, এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বৎসরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
কথা আমি শুনতেছি, বলতেছি, একটু ধৈর্য সহকারে শুনি রে ভাইজান, কারণ দুনিয়া কষ্টের জায়গা, যারা কষ্ট করে ইবাদত বন্দেগী করবে, এই যে কোরআন হাদিসের কথা বলা হয়েছে, হাদিসে আছে যে ব্যক্তি কোরআন হাদিসের কথা শুনবে, এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছরের নফল ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
এক এক বৎসরে নফল ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে।
এক এক বছরে নফল ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিবে।
এই সওয়াব আমার বুঝে আসবে কখন?
এই সওয়াব আমার বুঝে আসবে কখন?
যখন দুনিয়া থেকে কবর জগতে চলে যাব, তখনই বুঝে আসবে বাপজানেরা যে হ্যাঁ, নেকির কত দরকার।
যখন দুনিয়া থেকে চলে যাব তখনই বুঝে আসবে বাপজানেরা যে হ্যাঁ, নেকির কত।